নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। নাম কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী কি পাগল? আল্লাহ কথা কয় না। নবী পাগল, মস্তান, সন্ত্রাস, লুচ্চা, ভূমিদস্যু, চর দখলকারী, আইল ঠেলে, জেনা ব্যভিচার করে, কোন প্রকার দুর্নীতিকারী, এমন সুন্দর নবীকে মক্কার আরবের কাফেররা কয় পাগল হয়েছে, মুহাম্মদ পাগল হয়ে গেছে। যখন কোরআনে কারিম হুজুর তিলাওয়াত করতেন অথবা তর্জমা তফসির করতেন, মুসলমানরা তো শুনি কথায় কথায় মেনে নেয়। কাফেররা পাশতে যদি সুদূর, ওরা তো তর্জমা বোঝে, কোরআন শরীফ তো আরবি তো, এই জন্য কাফেররা আরবি ভাষা ভাষী হিসেবে তর্জমা বোঝে। হুজুর যখন তেলাওয়াত করতেন, কাফেররা পাশে দাঁড়ায় দাঁড়ায় শুনতো। এমন একটা মজা, এমন একটা মজা, যে মজা দুনিয়ার কোনো গান, কোনো কবিতার ভিতরে এই মজা তারা পাই নাই। এই জন্য নীরবে কান লাগায় শুনতো। যেই শুনছে সেই তার হালাত পাল্টে গেছে, মুসলমান হয়ে গেছে। যখন এইভাবে তেলাওয়াত শুনে শুনে মুসলমান বেড়ে যাচ্ছে, তখন আবু জাহেল তার সংসদ ভবনের নাম হলো দারুণ নদওয়া, একেবারে কাবাঘরের কাছে। এই দারুণ নদওয়ায় কাফেরদেরকে ডাইকা, নেতৃস্থানীয় যারা তাদেরকে ডেকে বলছে, মুহাম্মদ যে কোরআন শরীফ তেলাওয়াত করবে কেউ তো শুনবাই না, শুনতে কেউ যাবে না, বরঞ্চ দুই একজন কেউ যদি পারো ওর মধ্যে যাইয়ে বসে হই হুল্লা শোরগোল চিল্লে পাল্লা করবা, উল্টো পাল্টা উদ্ভট আচরণ করবা, তার দিক ফাঁসা ফিরে দিয়ে বসে থাকবা, পুটপুট করে খেজুর খাবা আর বাদাম খাবা, ঘন ঘন মুখে মুখে তর্ক করবা, বারবার যা বাইরে যাবা আর আসবা, পেশাব করতে যাবা, আইসে উল্টো পাল্টা বসে থাকবা, যত প্রকার জয় ঝামেলা আছে তাই করবা, তাহলে তোমরা বিজয়ী হতে পারবা। কোরআন শরীফে আল্লাহ তাই কয়,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
কাফেরদের নেতা মিস্টার আবু জাহেল বলে দিল, মুহাম্মদ যখন কোরআন পড়ে ওর মধ্যে যে চিল্লে পাল্লা করবি তাহলে তোরা বিজয়ী হতে পারবি। এই মজার কথা এদিক শোনেন। এই এ কাজল ভাই দাঁড়ান, যাইয়েন না, উনি রাখতেছে, কি জ্বালা, বুঝতে হবে। আবু জাহেল কোরআন শরীফ শুনতে নিষেধ করছে। কি শুনতে? সবাই তো আবু জাহেলের হুকুম মানবে। এখন দিনের বেলা আবু জাহেলের এই বক্তব্য শুনে সবাই বসছে যে নেতা যেহেতু নিষেধ করছে নিশ্চয় তো উনি যাবে না শুনতি, তাহলে উনি যদি না যায় তাহলে আমি কেউ তো যাবে না, উনি যেভাবে কইছে, তাহলে এই ফাঁকে গোপনে আমি একটু শুনিয়ে এসে গিয়ে।
নেতা নিষেধ করছে সে তো যাবেই না, আর তার নিষেধে কেউ যাবে না। আর মুহাম্মাদের তিলাওয়াত শুনতে যে মজা, এ মজা আর কোনোটাই নাই। আমি একটু গোপনে যাই একা শুনি আসি। এই একা শোনার নিয়ত করছে সবাই। এর মধ্যে আবু জাহেল চিনতে পারছে আমি যেহেতু নিষেধ করছি কেউ যাবে না, এই ফাঁকে আমি একা একটু শুনি আসি। পরে অন্ধকারে আবু জাহেল হাঁটতেছে, হুজুরের তিলাওয়াত শুনতে যাবে, হঠাৎ করে পায়ে মানুষেরটা বাড়িয়ে গেছে, বেরিয়ে গেছে। আগে যা, ওকে আমি তো আবু আবু সুফিয়ান ভাইজান, আপনি কে? আপনি এ জায়গা কে? কয় তোরা নিষেধ করছিলি তুই কোরআন শরীফ শুনতে আসবি না? কয় আপনি নিষেধ করে আপনি আইছেন কে? দুই আবু আবু সুফিয়ান হলো আবু জাহেলের পরের নেতা, সেকেন্ড নেতা। দুইজন ওই পাশে যে কয় বাডি, আমাকে যদি গোপালগঞ্জের পাশে ছোট বাইরে বাড়ি কয়, কয় বাডি আসলে মোহাম্মদের তিলাওয়াত শুনতে নিষেধ করি, ও যে কেমন লাগে তা তোর বলার না, এই জন্যে নিষেধ করলেও আমি একটু আইসি একা একা শুনতি, কেউ যেন তুই দিনের বেলা কইস নিয়া। নিষেধ করে দিয়া যাদের কয়টারে লাগায়, এই মজার কথা, যে কয়টারে লাগাই দিছে মজলিসের মধ্যে চিল্লাপাল্লা করতে, তার ভিতরে অন্যতম একটা হলো ওলীদ ইবনে মুগিরা। নাম কি? ওলীদ ইবনে মুগিরা। এইটা বুড়ো, বুড়ো, বুড়ো বয়স্ক, বুড়ো অলিও। এই বান্দর বুড়ো অলিকে লাফালাফি ভুলে যায় নাকি? আরো সেল্লা বেল্লা লাফায়। এই বুড়ো বান্দরটা ভিতরে যাইয়া যত প্রকার উদ্ভট আচরণ করতেছে, হুজুর কথা বলতে পারতেছে না, তিলাওয়াতে আসতেছে না। ইতিমধ্যে জিব্রাইল আইসে, আইসে হুজুরের মাথায় হাত দিয়ে বলতেছে, হুজুর কি ব্যাপার, তিলাওয়াত করতেছেন না ভালো, তর্জমা ভালো আসতেছে না, ঘটনা কি? হুজুর বললেন, সব মানুষগুলো দেখো কিভাবে নীরব নিস্তব্ধ বসে রয়েছে, সারা শব্দ নাই, নড়াচড়া নাই, ওই যে মাঝখানে বুড়ো, ওই বুড়োর জ্বালায় আমি ওয়াজ করতে পারতেছি না। জিব্রাইল বললেন, বুড়ো কি করে? কয় ও মুখে মুখে তর্ক করে, হঠাৎ করে হই গুল্লা সরগোল চিল্লে পাল্লা করে ওঠে, এরে ওরে ডাক দেয়, পাশা ফিরে দিয়ে বসে থাকে, গড় গড় বাইরে যায়, পেশাব করতে যায়, আসার সময় সাইডে খেজুর বাদাম কদুর বিচি কিনে নিয়ে আসে, তাই নিয়ে মাঝখানে বসে পুটপুট করে খায়। এই শয়তানের জালে মোটে ওয়াজ করতে পারতেছি না। হুজুর বললেন, ওরে চেনেন? হ্যাঁ, ও তো আমার বাচ্চা চাকে সাথে চিনি, এই মক্কাই বাড়ি ধনী মানুষ। কয় যে না তা না, ওর সমস্যা কি তাতে তা কি জানেন? কয় না তা তো জানি না। কয় কি ওর সমস্যা নয়টা। কয়টা? এই নয়টা সমস্যার আলোচনা নিয়ে আল্লাহ পাক আমাকে একটা সূরা দিয়ে পাঠাইছে আপনার কাছে। সূরাটার নাম সূরাতুল কলম, উনত্রিশ নম্বর পাড়ায় দ্বিতীয় পাড়ায় সেট হইছে। এর নয়টা দোষের ভিতরে ওর সমস্যা নয়টা, দোষ নয়টা, নয়টা দোষের ভিতরে এক নম্বর দোষ হলো
উতুল্লিম বাদা যালিকা জানিম,
ও হলো হারামজাদা, জারজ সন্তান, জাইরুর বাচ্চা। কে কইছে ওরে এই গালিটা? কে দেছে? উতুল্লিম বাদা যালিকা জানিম, হারামজাদা, জারজ সন্তান। এর কারণে কোরআনের মজলিসের আদব বোঝে না, নবীর মর্যাদা দিতে জানে না, নবীকে গালাগালি করে, আমার নবীকে পাগল কয়, আমার নবীকে কবি বলে, আমার নবীকে মিথ্যাবাদী বলে, আমার নবীকে চরিত্রহীন বলে। ও দোস্ত, এই ওলীদ ইবনে মুগিরা এ জারজ সন্তান, হারামজাদা, ও পরিচয় দেয় ওর নাম ওলীদ, ওর বাপের নাম মুগিরা। মূলত ওর বাপ মুগিরা না, মুগিরার স্ত্রী পেটেও জন্ম নেছে, কিন্তু ওর জন্মদাতা মুগিরার গোলাম। সেই গোলাম ওর স্ত্রীর ওর মার সাথে জেনা করে ওরে পয়দা দেশে, কিন্তু হইছে মুগিরার বাড়ি থাইকা, এই জন্যে ও পরিচয় দেয় ওর বাপ মুগিরা। মূলত মুগিরার সন্তান না, ওটা হারামজাদা জারজ সন্তান। হুজুর হুজুরকে জিব্রাইল বললেন, এই ওলীদ ইবনে মুগিরার মতো কিয়ামত পর্যন্ত লক্ষ লক্ষ মানুষ মুসলমানের ঘরে জন্ম নেবে, মুসলমানের ঘরে জন্ম নেবে, কিন্তু তার জন্মের মধ্যে কোনো না কোনো দোষ থাকার কারণে সে আলেমদেরকে গালি দেবে, মাদ্রাসা দেখতে পারবে না, মসজিদরে দেখতে পারবে না, কোরআনের শাসন মানতে চাইবে না, কোরআনী সংবিধান পছন্দ করবে না, কোরআনওয়ালাকে সহ্য করতে পারবে না, তবলিগ দেখতে পারবে না, দাড়িওয়ালাকে মানবে না, আলেম উলামারে গালি দেবে, আল্লাহ রসুলকে গালি দেবে। এমন মানুষ মুসলমানের ঘরে জন্ম নেবে, অমুসলমানের ঘরে জন্ম নেবে। এই মানুষগুলোকে চিনার পরিচয়, এরা যে জারজ সন্তান, এরা যে হারামজাদা, এদের জন্মের মধ্যে দোষ আছে, এটা চিনার জন্য এই একটাই একটাই আলামত যে এরা আলেম উলামা মসজিদ মাদ্রাসাকে সহ্য করতে পারবে না। এই ওলীদ ইবনে মুগিরা একটা না, এরম অতি থাকবে। আল্লাহু আকবার। দোস্ত, এই এদিক, এই ওলীদ ইবনে মুগিরার পরিচয় সব জানাই দেওয়ার পরে এরপর ওই সুরটা জিবরিল হুজুরের কাছে পুরোটা নাজিল করে দিয়ে শুরু করলেন কি দিয়ে, আমার দিক কেউ নড়বে না, ছাত্ররা ছোটরা বিশেষ করে খেয়াল করে শুনবে, স্টুডেন্ট মাদ্রাসা স্কুল কলেজের ছাত্ররা, ভবিষ্যতে তোমরা একদিন এই চেয়ারে বসবা, হঠাৎ করে শুনবে একদিন আমার মৃত্যু খবর, কেঁদে কেঁদে আসবে সবাই দিতে শুধু কবর, মুরব্বীরা চলে গেছে, এখন আমরা দাড়ি পাইকে গেছি, এনি টাইম এভরিডে যে কোনো সময় চলে যেতে পারি, রাস্তাঘাটে চলাফেরা করি, অ্যাক্সিডেন্টের অবিরাম ভয়, চেয়ারটা যেন খালি না হয়, এ জায়গা কেউ আসতে হবে, লেখাপড়া শিখে এ জায়গা আসা বড় কঠিন, কারণ লেখাপড়ার পিছন দিয়ে বাস হয়ে গেছে, মোবাইল হাতে হাতে এসে গেছে, আর লেখাপড়া কেউ করবে না। আমরা যা দুই চার কথা বলে গেলাম, এই গুছাই গাছাই রেখে ফিরে এসে এই জায়গা বসে ধুয়ে মুছে খাতি পারবা ইনশাআল্লাহ। এই জন্য ভালো করে লক্ষ্য করে শুনতে হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য ওই ওলীদ ইবনে মুগিরা এবং তার গোষ্ঠী হুজুরকে যে গালি দিয়েছে, হুজুরকে সান্ত্বনা দিতে হবে না আল্লাহ পাকের সান্ত্বনা দেওয়ার জন্য। এদিক নবী আলাইহিস সালাম সাহাবা কাফেরদেরকে নিয়ে ঘরের মধ্যে বসে তবলিগের দাওয়াত দিয়েছে একেবারে সর্বপ্রথম। এর আগে হুজুর বাইরেও নামে নাই, কের বাড়িও যায় নাই, শুধু খাদিজার আবু বকর দুইজন মুসলমান। হুজুর পঁচিশ জনকে ঘরের মধ্যে দাওয়াত করে নিয়ে, তার ভিতরে হুজুরের প্রিয় চাচা আবু লাহাবও আছে।
কোন আবু লাহাব জানেন? হুজুরের জীবনে একমাত্র সবচাইতে বেশি জন্মদিবস পালন করছে আবু লাহাব। প্রত্যেক সোমবারে স্বর্ণের পেয়ালায়, প্রত্যেক সোমবারে স্বর্ণের পেয়ালায় আবু লাহাব বাতি জ্বালাইয়া মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবস পালন করছে চল্লিশ বছর। চল্লিশ বছরের মাথায় যাইয়া আজকে যখন হুজুর এই পঁচিশ জনকে নিয়ে ডাইকে বসে বলছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলেমার দাওয়াত দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম হুজুরের মুখের উপরে এক খাবলা থুক মেরে দিয়ে হুজুরকে বদদোয়া দিছে, তাব্বাল্লাকা ইয়া খাসিস, তাব্বাল্লাকা ইয়া খাসিস। মাইকে ডিস্টার্ব করতেছে এই অপারেটররা, তোরা টের পাও না, বেটারা টের পায়, তোমরা টের পাও না? ঘুরে ঘুরে তোরা এগুলো খেয়াল করবি। এক মাঠে যদি খারাপ হয়ে যায়, তাই তো আমি বুঝতে যে আমার এত কষ্ট হচ্ছে কে, আমার বুক ব্যথা করতেছে। ওরা চলে গেছে মালকাতি। এদিক হুজুর বললেন, এই হুজুর যখন দাওয়াত দিছে, হুজুরের মুখের উপরে থুক মাইরা হুজুরকে বদদোয়া দিয়ে গালাগালি করে চলে গেছে। তাব্বাল্লাকা ইয়া খাসিস আলী হাযা জামাতারা, ধ্বংস হয়ে যায় হে মুহাম্মদ। যেই আবু লাহাব চল্লিশটা বছর হুজুরের জন্মদিবস পালন করছে স্বর্ণের পেয়ালায় বাতি জ্বালাইয়া, হুজুরের জন্ম খবর শুনে শাহাদাত আঙ্গুল দিয়ে ইশারা দিয়ে তার প্রিয় বান্দি সোয়াইবাকে আজাদ করে দিয়েছে। যখন হুজুর কলেমার দাওয়াত দিয়েছে, হুজুরের মুখের উপরে থুক মেরে বদদোয়া দিয়ে কয়, কপাল পোড়া এই কইতে জন্য ডেকে নিয়ে আসছিস আমাদেরকে, দুপুরবেলা খাওয়াইয়া পাম্পটি দিয়েছে এই করার জন্যে, তুই ধ্বংস হয়ে যা। আল্লাহ তাআলা সূরা নাজিল করে দিয়েছে, তাব্বাত ইয়াদা আবি লাহাব, আমার নবী ধ্বংস হবে না, তোর দুই হাত ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কি ঠিক না? তোর দুই হাত ধ্বংস হয়ে যাবে। তুই তো একবার বলছিস তাব্বাল্লাকা, আর তোর নামে ডেলি লাখবার হবে, তোর নামে ডেলি। এই এদিক তাকান, তাব্বাত ইয়াদা ও তাব্বাল্লাকা কইছে একবার, আর আল্লাহ পাক সূরা তাব্বাত ইয়াদা নাজিল করে দিয়েছে। তার মানে আবু লাহাব আর তার স্ত্রী দুইজনকেই আল্লাহ পাক রব্বুল আলামিন অভিশপ্তের ভিতরে নিয়ে আসছে। আর এইটা ডেলি কতবার পড়া হয় জানেন? পৃথিবীতে দুইশো কোটি মুসলমানের মধ্যে কমপক্ষে দুই কোটি মানুষ তো নামাজ পড়ে, ওই কথা কয় না, মিনিমাম দুই কোটি মানুষ তো আর সর্বনিম্ন ফেলায় ছাড়াইয়া দুই কোটি হলেই তো নামাজ পড়ে। এই দুই কোটির ভিতরে লাখ খানিক মানুষ কি তাব্বাত ইয়াদা সূরা পড়ে না? ওই একবার তাব্বাল্লাকা বলছে, আল্লাহ তাআলা প্রত্যেকদিন লক্ষ লক্ষ তাব্বাত তাব্বাত ইয়াদা আবি লাহাব ওর নামে পাঠাইতেছে। গজব শুরু হয়ে গেছে। ও আমার নবীকে বদদোয়া দিছে, নবীরে মাজনুন আর পাগল কয়। আল্লাহ পাক সাথে সাথে এগেনস্টে নবীর প্রশংসা দিয়ে সূরা নাজিল করে দিয়েছে, সূরা কলম। কি কয় জানেন? এই ভালো করে শোনেন, খুব লক্ষ্য করে। সূরাটা শুরুতে একটা, আর যারা ব্যবহার করে তারা বুঝতে পারে। আমার বাড়ির বাথরুম, বাথরুমের পায়খানা মানে বাথরুম সেনেটে সিলাপ, ওই সিলাপের গায়ে লেখা দেখি ডিসি।
সিরাপের গায়ে লেখা ইংরেজিতে ডিসি। আমি কই যে আল্লাহ, আমার বাড়ি তো ডিসি সাহেবও বেড়াতে আসে, এসপি সাহেবও আসে, আইসে যদি এই পায়খানায় বসে আর দেখা যায় আমি ডিসি বইরে পায়খানা করি, এমনি তো হুজুরকে ভাই আলাই বালাই যাচ্ছে, তাই তো আমার নামে মামলা হবে না। তাহলে ডিসির কি তর্জমা? তা আমি পরে ওই সেই যে যে দোকানের থেকে এইটা কিনে আনছি, ওকে যে কলাম এই আমার পায়খানা সিলাফের গায়ে ডিসি লেখা কে, এ ডিসির মানে কি? আর এই যে আমাকে এই যে গোপালগঞ্জের যে ডিসি উনার মানে কি? কয় যে এই ডিসির মানে হলো ডিস্ট্রিক্ট কমিশনার, আর আপনার যে ডিসি না পায়খানায় লেখা, ও ডিসি মানে হলো ঢাকা সিরামিক, ডিটি ঢাকা, সিটি সিরামিক। এই ডিসি কোর্টে গেলি, ডিসি কোর্টে গেলে ডিসি মানে ডিস্ট্রিক্ট কমিশনার, আর এটা পায়খানার মধ্যে আসলে ডিসি মানে ঢাকা সিরামিক। থানার সামনে লেখা দেখি হ্যাঁ করে হা বিসর্গা আব্দুল মালিক, তার মানে কি হাফেজ আব্দুল মালিক, হাবিলদার আব্দুল মালিক, ঠিক না? হেফজোখানার গেটে লেখা দেখি হ্যাঁ করে হা বিসর্গা আব্দুল মালিক, এ জায়গা কি হাবিলদার আব্দুল মালিক নাকি হাফেজ আব্দুল মালিক? হাসপাতালের গেটে লেখি ডাকারে ডা বিসর্গা আব্দুল মালিক, ও জায়গা কি হবে? ডাকাত আব্দুল মালিক, ডাক্তার আব্দুল মালিক। এরশাদ শিকদারের বাড়ির সামনে যদি লেখা থাকে ডাকারে ডা বিসর্গা এরশাদ শিকদার, সে জায়গা কি ডাক্তার এরশাদ শিকদার, ডাকাত এরশাদ শিকদার? একই ডাকারে ডা বিসর্গা, এক জায়গায় ডাকাত আর এক জায়গায় ডাক্তার, একই হাকারে হা বিসর্গা, এক জায়গায় হাফেজ আর এক জায়গায় হাবিলদার, একই ডিসি এক জায়গায় ডিস্ট্রিক্ট কমিশনার আর এক জায়গায় ঢাকা সিরামিক। এই যে যে শর্ট হ্যান্ড, এ যারা লেখার যে পরিভাষায় ব্যবহার হয় তারাই জানে। আলিফ লাম মিম নুন হা মিম ইয়াসিন, এটা তোমার মতো জৈট বাউল রে এর তর্জমা করতে আল্লাহ নিষেধ করছে, ওর তর্জমা লেখনেওয়ালা আল্লাহই ভালো জানে। কথা বলেন ঠিক কি ঠিক না? নুন, আল্লাহ পাক বলেন নুন, এর তর্জমার দরকার নাই। ওয়াল কলামি ওমা ইয়াসতুরুন, আমি আল্লাহ তাআলা কোনো কথা হ্যাঁ খেয়াল করে না। আপনাদের এখন কষ্ট হয়ে যাচ্ছে, মোনাজাত করে দেব, জাগা মতো যাইয়েই চলে আসি এদিকে আসেন। আসল অস্ত হই নেই। ওয়াজ করা হলো গাই দোয়ানোর মতো, গাই দোয়াতে গেলে যাইয়েই বান ধরে টান দিলে দুধ পড়ে, বাছুর দিয়ে ভানাতে হয় না খানি, কথা কন, ফানানু ছাড়া বান টানলে দুধ বেরোয় নাকি? বান ছিঁড়ে যাবে, দুধ বেরোবে না। তো ওয়াজেরও সিস্টেম শুরু দিয়ে খানিক ফানাতি আয়, শেষে যাইয়ে দোয়াতি আয়। এখন ফানানু হয়ে গেছে, দোয়ানোর সময় বালতি সরাই নিয়ে গেছে, দুধ বাড়ি যাবে। তাহলে এখন হলো বানাচ্ছি, শেষে একটু দোয়াতি হবে। দোয়ানু মানে টাকা নেব তা না, ভয় নাই, কথার দুধ, কথার দুধ শেষে থাকে, আসল কথা জায়গা মতো। আল্লাহ পাক কসম খেয়ে বলে, কিসের কসম? এই ভালো করে বুঝে নেবেন, ফাঁকে ফাঁকে সবকিছু খেয়াল রাখবেন। শিরিক মুক্ত। আমাদের দেশের মানুষ কসম খায় না? কসম খায়? ভালো মানুষ যারা রেগুলার সত্য কথা বলে, এই মানুষটা কসম কম খায়।
সিটার, বাটপার, ধোঁকাবাজ, মিথ্যেবাদী এরা কসম বেশি খায়, কারণ ওকে কেউ বিশ্বাস করে না। লাস্টে যাই শেষে আসল প্রয়োজন মিটেতিও কেউ বিশ্বাস করে না। সেই সময় আসল প্রয়োজনে যদি করতে টাকা পয়সা নিতে হয়, কসম খায়, আল্লাহর কসম শুক্রবারে দিয়ে দেবো, নালি তোর মতো বাটপারে তো কেউ দেয় না টাকা। সিটার, বাটপার, ধোঁকাবাজরা কসম বেশি খায়, মিথ্যেবাদীরা কসম বেশি খায়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে কসম বেশি খাইছে। আল্লাহ খুব কসম খায়। আল্লাহ কসম খায় কেন? আল্লাহ সিটার, বাটপার, ধোঁকাবাজ, মিথ্যেবাদী সেজন্য না, আমার মতো আপনার মতো ধোঁকাবাজের অন্তরে কথা ঢুকানোর জন্য কসম খায়। কোরআন শরীফে প্রচুর কসম। ওয়াশামসি ওয়া দুহাহা, যত জায়গা আয়াতের শুরুতে ওয়াও আছে, এই ওয়াও মানে কসম। ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ওয়াল আদিয়াতি দাবহা ওয়াল মুরিয়াতি কদহা ওয়াদ দুহা ওয়াল লাইলি ইযা সাজা। যত জায়গা আয়াতের শুরুতে ওয়া দেখতেছেন, এ ওয়া মানে কসম। আল্লাহ পাক কসম খাইছে আমার মতো আপনার মতো দুর্বল ইমানের ভিতরে কথাটা গুরুত্বের সাথে ঢুকানোর জন্য আল্লাহ এ জায়গা কসম খাইছে। আমরা কসম খাই কি জন্য? আমরা কসম, আচ্ছা আমরা কসম খাই কথার গুরুত্ব বাড়ানোর জন্য। তবে আমরা কসম খাবো কার নামে? কোন মখলুকের নামে, পীরের নামে, সন্তানের নামে, কোরআন দরিয়া, কাবাঘর দরিয়া, মসজিদ দরিয়া, মাদ্রাসা দরিয়া কসম খা শিরিক। আমরা কসম খাবো আল্লাহে বিল্লাহে তাল্লাহ, আল্লাহর কসম খাই, তাই ছাড়া আমাদের কসম জায়েজ নাই। আর আল্লাহ কসম খাবে, আল্লাহর উপরে তো কোনো আল্লাহ নাই, এই জন্য আল্লাহ কসম খায় তার সৃষ্টির ভিতরে বড় বড় যেগুলো সেগুলো। আর এই সূরার ভিতরে আল্লাহর সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠ পাঁচটা জিনিস আল্লাহ তাআলা নিজে হাতে বানাইছে। এক নম্বরে আরশ, দুই নম্বরে কলম, তিন নম্বরে মানুষের মাথা, চার নম্বরে তাওরাত, পাঁচ নম্বরে জান্নাত আদেন। এই পাঁচটা বানাইছে আল্লাহ নিজ হাত দিয়ে। এর গুরুত্ব আল্লাহর কাছে খুব বেশি। এই সূরার ভিতরে আল্লাহ কসম খাইছে, কলমের কসম। কয় নুন, আমি কলমের কসম খেয়ে বলি ওয়াল কলম ওমা ইয়াসতুরুন, আর কলমে যা লেখে সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। দুটো জিনিসের কসম খেয়ে আমি বলি মা নুন আল কলামি ওমা ইয়াসতুরুন। হুজুরকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছে,
মা আনতা বিনিমাতি রাব্বিকা বিমাজনুন।
আপনি আপনার রবের নিয়ামত, আপনি পাগল না। আমার নবী কি না পাগল? ওরা যে এই ওয়ালিদ ইবনে মুগিরা আপনার পাগল কইছে, মন খারাপ করবেন না, আপনি পাগল না। ভারতের ভারতের এটা না রে না, এই কয়দিন আগে রসুল সম্পর্কে মন্তব্য খারাপ করছে কিনা
রামগিরি মহারাজ, আমার নবী বলে চরিত্রহীন।
একটু কিছু কবেন না? আল্লাহু আকবার, কি বলবো?
আমার নবীকে আমার আল্লাহ বললেন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন,
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আপনি পাগল না, আপনি আপনার রবের নিয়ামত, আপনার জন্য রয়েছে অসংখ্য পুরস্কার, আর আপনি হলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। কিছুক্ষণ পরে আল্লাহ কয় লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হে দুনিয়ার সমস্ত মানুষ, তোমাদের জন্য রয়েছে রসুলের মধ্যে উত্তম আদর্শ। কার মধ্যে? একটাই মানুষ, যেই লোকটার জীবন আদর্শের ভিতরে গোটা কোটি কোটি মানুষের নীতি কথা রয়েছে, চরিত্র গঠনের সিস্টেম রয়ে গেছে, এই নবী হলেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। নবী পাককে সান্ত্বনা দিয়ে এরপরে কদ্দুর যে ওলীদ ইবনে মুগিরার চরিত্র বলে দিয়েছে যে তুমি চরিত্রহীন, তুমি তুমি হারামজাদা জারজ সন্তান। এবার নবী পাকের চরিত্র কি বলতে গেলে তিরিশ পারা কোরআন শরীফ বলা লাগবে। আমি সংক্ষেপে দুই চারটে বলি, আমার দিক সংক্ষেপে দুই চারটে কথা বলি, দোয়া করে দেব। এক নম্বরে আমার নবীর সাক্ষাৎ পদ্ধতি দেখেন কত সুন্দর। আমার নবীর সাক্ষাৎ পদ্ধতি, আমরা মুসলমানে মুসলমানে সাক্ষাৎ করলে কি দিয়ে সাক্ষাৎ করি বলেন তো? সালাম দিয়ে। কি দিয়ে বলেন? কি দিয়ে? ফোনে যদি সাক্ষাৎ করব কি দিয়ে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম। কি সুন্দর একটা দোয়া, ঠিক কি না? উত্তরও দেবো কি দিয়ে? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এরপরে সাক্ষাতে মুসাফা করব, ওরা কয় হ্যান্ডশেক, আমরা এক হাত দিয়ে করব না, দুই হাত দিয়ে মুসাফা করব। অনেকে আছে মুসাফা করে একটু এরকম আঙ্গুলের মাথায় মাথায় দেয়, এভাবে না, পুরো আঙ্গুল বুড়ো আঙ্গুলের গোড়ার সাথে আপনার হাতের এই জায়গা মিশে যাবে, সুন্দর করে ধরবেন, এতটুক জোরে ধরবেন যাতে মহাব্বতের ভাবটা প্রকাশ পায়। এমনি একটু সোয়াই দিয়ে থবেন না, আবার এমন জোরে চিপ দেবেন না যে কটকট করে তার আঙ্গুল কটা ভেঙে যায়। হাত ধরে এদিক তাকান, আদবের সিস্টেম কি, হালকা একটু জাকি দেবেন। হাদিসে আসছে যখন দুইজন মুসলমান মুসাফা করে হাতে জাকি দেয় তখন আল্লাহ তাআলা তার হাতের ফাঁক দিয়ে সমস্ত সগিরা গুনাহ ঝালিয়ে ফেলাই দেয়। সালামটা দেবেন পরিষ্কার করে, একটু কন্যা মস্ক করেন, আসসালামু আলাইকুম। মোবাইলের টেডি সালাম আর বিভিন্ন ডিপার্টমেন্টের টেডি সালাম জানেন কিরকম? আমি নিজে শুনি পুলিশে আর এক বড় স্যারের কাছে সালাম দিছে পরে, সুমকুম স্যার, ছয়কম স্যার, ছয় কম স্যার আছে কত, কত ছয় কম তা আল্লাহ জানে। সুমকুম ছয় কম, এই টেডি সালাম দেবেন না, এর ভিতরে বদদোয়া করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইকে আজকে শেষ করে দিল, তোকে মাইকির ব্যবসা হলো আমাকে হাতে, যদি কই যে শেষ করে দিল তোকে আর এই বাংলাদেশের কেউ নেবে না, এই রাজবাড়ি বাংলাদেশের কেউ নেবে না। আর যদি কই যে ভালো, তাহলে সবাই টেনে নেবে। শেষ হয়ে গেছে আজকে, এমনি গলা বসে গেছে, তারপরে দুর্বল করে ফেলাইছে। এরপরে মুসাফার ভিতরে একটু হাত ঝাঁকি দেবেন, একটু হাত ঝাঁকি দেবেন, ঠিক আছে? স্ত্রীর সাথে মুসাফা করবেন, ছেলের সাথে মুসাফা করবেন, মেয়ের সাথে মুসাফা করবেন, মার সাথে মুসাফা করবেন, দাদি নানির সাথে মুসাফা করবেন, বাবির সাথে মুসাফা করবেন, শালির সাথে মুসাফা করবেন, স্কুল কলেজের ছাত্রীদের সাথে মুসাফা করবেন। আস্তাগফিরুল্লাহ, ওখান থেকে ফিরে আসেন। এই জাকি দেবেন একটু হালকা ভাবে। আমার মতো ছোট দুর্বল হুজুর, বিশাল তাগড়া জুয়ান, সাত ফুটি একজন আইছে, এই রাজবাড়ির মস্তান, হাত খান ধরিয়ে ছোট্ট একটা জাকি দিয়েছে, গুড়াইতে খুশি গেছে।
কুলাকুলি আরবিতে কয় মুআনাকা। কি বলে? আমার নবীর আদর্শ, বুকের সাথে জড়িয়ে ধরে, অনুকুন মানে গলা, বাবে মুফালায় যাইয়া মুশারাকাতের তর্জমা, তার মানে মিলে মিলি, গলায় গলা মিলেলি হয় মুআনাকা। কিন্তু বুড়ি যদি এত বড় হয় গলা মেশবে, সে জায়গা পেটে পেটে দুই ঘষা দিয়ে মুবাতানা, পেটা ফেটিয়ে চলে যায়, বুকের সাথে দুই ধাক্কা দিয়ে একবার হবে। কয়বার মুআনাকা? একবার। এদিক তাকান, এ মুআনাকা কয়বার? গলা একবার, যার যার ডাইন পাশ মনে রাখেন, যার যার এটুক মনে না রাখলি, আমি তো ডাইন পাশে নিয়েতে গেছি, আর আপনি তো জীবন ভরে বামপন্থীরে পছন্দ করেন, আপনি আপনার আমার বাম, আমি যেদিক ডাইন পাশে নিয়েছি আপনার সেদিক বাম পাশ, আপনি সেদিক মুখ নিয়েছেন, দুইজনে মুখোমুখি হবে, তাহলে খোলাখুলি হবে না, যার যার ডাইন পাশ, যার যার ডাইন পাশ, ঠিক আছে না? সালাম, ইসলাম ছাড়া অন্য যত জায়গা আছে হিন্দু রেখায় নমস্কার, নমস্কার শেরকি শব্দ। অনেক সময় মুসলমানরা হিন্দুদের সাথে সাক্ষাৎ পাকাতে সম্পর্ক ভালো থাকলে দাদা নমস্কার, আপনি মুশরিক হয়ে গেছেন, আপনি মুশরিক হয়ে গেছেন। তাকে আপনি কি বলতে পারেন? তারে আপনি সালাম দেবেন, সালামের ভাষাটা হবে আসসালামু আলা মানিত্তাবাল হুদা। কি বলবেন? আসসালামু আলা মানিত্তাবাল হুদা। হিন্দুরা সালাম দেবেন এই বলে আসসালামু আলা মানিত্তাবাল হুদা। ও যদি আপনারা সালাম দেয়, হিন্দু যদি পরিষ্কার করে, অনেক হিন্দু সালাম দেয়, আপনার বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি তখন কি বলবেন? ওয়া আলাইকা। কট্টুক ওয়া আলাইকা। আমার নবী সব আদর্শ শিক্ষা দিয়েছে, কোথাও বাকি নাই, সবকিছু নবী পাক শিক্ষা দিয়েছে। তো দোস্ত, আমার নবীর আদর্শের চাইতে ভালো আদর্শ জগতে হতে পারে? ঠিক কি ঠিক না? আমার নবীর আমার নবীর এই আদর্শের প্রশিক্ষণ কেন্দ্রের নাম মসজিদ। কেন্দ্র কি? মসজিদে নবাবী। মসজিদে নবাবী হুজুরের সংসদ ভবন, মসজিদে নবাবী হুজুরের সচিবালয়, মসজিদে নবাবী হুজুরের হাইকোর্ট, মসজিদে নবাবী হুজুরের জেলখানা, মসজিদে নবাবী হুজুরের বিশ্ববিদ্যালয়, মসজিদে নবাবী হুজুরের মাদ্রাসা, মসজিদে নবাবী হুজুরের থানা, মসজিদে নবাবী হুজুরের জেলা অফিস, সব কিছু ওখান থেকে সার্কুলার হতেন। আজকে আমাদের সেই মসজিদগুলো বানায় নিছি অন্য কাজের জন্য। সাবধান থাকবো, সতর্ক থাকবো। মসজিদ হলো কার ঘর? একটু বলেন কার ঘর? আল্লাহর ঘর। আল্লাহ রসুল বলেন মামবানা মসজিদ লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে আমার ঘর মসজিদ, আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করে দেয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মধ্যে একটা ঘর বানাই দেয়। বলেন না সুবহানাল্লাহ। যারা মসজিদের টের পাইছেন যে ওয়াজের শেষ দিক চলে আসছে, এখন আর বসে থেকে লাভ নাই, এখন দোয়া হবে, সত্যি দোয়া হবে। দেশের জন্য যারা মহাব্বত করেন তারা বসবেন, দোয়া হবে দেশের জন্য। কারণ দেশটা একটুও ভালো নাই, একটুও ভালো নাই। যারা যেমন খুশি আছেন তা আমি জানি না, কিন্তু দেশের অবস্থা একটুও ভালো নাই। দেশকে ভালো হওয়ার জন্যে নির্বাচিত সরকার লাগবে, নির্বাচিত সরকার লাগবে, সে ব্যাপারে দোয়া করব। আর ফিলিস্তিন গাজার মুসলমানদের জন্য দোয়া হবে, লেবাননের মুসলমানদের জন্য দোয়া হবে, বাইতুল মুকাদ্দাসের জন্য দোয়া হবে। যারা এগুলোর পক্ষে তারা বসবেন, যারা নেতানিয়াহু জো বাইডেনের পক্ষে তারা চলে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই নোংরামির থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। আমাদের আগামীকালকের একটা দাওয়াত আমি শুনাই। আগামীকালকে সারা বাংলাদেশের সমস্ত ওলামাই কেরাম একত্রিত হবে, বেশিরভাগ বড়রা একত্রিত হবে। বিশ্ব ইজতেমা যাতে একটা হয়। আপনারা কি একটার পক্ষে না দুইটার পক্ষে? জোরে বলেন, ইজতেমা কয়টা হবে? একটা হবে, ঠিক কিনা? কাদের তত্ত্বাবধানে? আলেমদের তত্ত্বাবধানে। কারণ ধর্ম আলেমরা বোঝে, এর নেতৃত্ব আলেমরা দেবে, ঠিক না? আমারে যদি আমি যদি বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বানায় দিন আমারে, ওই একদিনও চলবে? আমি ওর কিচ্ছু বুঝি না। আমি যেহেতু বুঝি না বিদায় আমারে ও জায়গা দেবেন না, আমারে হাই স্কুলের সভাপতি বানাবেন না, আমারে কলেজের সভাপতি বানাবেন না। আমারে যদি ও জায়গা না বানান তাহলে আপনি জেনারেল শিক্ষিত, আপনি কেন মসজিদ মাদ্রাসার সভাপতি হতে আসবেন? আপনি কেন তবলিগ জামাতের আমির হতে আসবেন? কথা কেন না কেন? এটা চালাবে কারা? আলেমরা চালাবে। এই মর্মে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে প্রস্তাব রাখা হবে যে বিশ্ব ইজতেমা পরিচালনা করবে ওলামায়ে কেরাম, আলেম উলামা একবারই ইজতেমা করবে, অত ক্ষুদ্র ইজতেমা আমরা সামনে করতে দেব। এ উপলক্ষে আগামীকাল ঢাকা যাওয়া হবে। আপনাদের এখান থেকে কাছে, একটু কষ্ট করে সোহরাওয়ার্দী উদ্যানে যাবেন। দুই নম্বর দশ এগারো বারোই জানুয়ারি বিশ্ব ইজতেমা হবে ইনশাআল্লাহ। বলেন দশ এগারো বারোই জানুয়ারি যাবেন তো ইনশাআল্লাহ? যাবেন তো ইনশাআল্লাহ? দোয়া করি আল্লাহ সবাইকে তৌফিক দিক। এবার হজ করবেন কারা কারা? দেখি হজের নিয়ত আছে, ভয় নাই, পয়সা চাচ্ছি না। হজের নিয়ত আছে কার কার? হজ হজ টের পান নাই কি কইছি? হজের নিয়তে নাই, হজের নিয়ত নাই কের? হজের নিয়তে নাই। আটরশি যাবেন কারা কারা? হাত উঁচু করেন। চন্দ্রভাগা যাবেন কারা কারা? উড়াকান্দি যাবেন কারা কারা? এইসব জায়গা যাবেন আপনারা ইনশাআল্লাহ? যাবেন না, হজেই যাব। বলেন হজে যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমি মুসাফির দোয়া করব, আল্লাহ তাআলা সকলকে হজ নসিব করে, সবাইকে হজ নসিব করে। এখন হজের জন্য একটা বুকিং চাইতেছে, এদিক টাকান পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ টাকা লাগবে। আপনি শুরু করে দেন। তবলিগি যারা গেছে তারা সাক্ষী দেন। তবলিগির জন্য এক চিল্লা তিন চিল্লার জন্য তশকিল করেন না, তশকিলের জন্য একটা উসুল করে আছে না, দুইশো টাকা জমা দেন, একশো টাকা জমা দেন। কেন নেয় জানেন? ওটাকে আপনার পিছনেই খরচ করবে। ওই টাকা নেয় এজন্যে যে একশো দুইশো যদি জমা দেয় তাহলে বাকি তবলিগে যাওয়ার জন্য যা লাগে ওই দুইশো টাকার মহাব্বতে বাকি টাকা জোগাড় করতে জন্য আদা জল খাইয়ে নামে, ও যাই যায়, নইলে ওই দুইশো টাকা তো ফেরত পাবে না। এই জন্য চেষ্টা করে। আপনি হজে যাবেন, নিয়ত করেন, আল্লাহ তাআলা পয়সা দেবে। আমার মতো গরিব মানুষ ছাত্র বয়সে আমার ছাত্রদের সাথীদের মধ্যে কেউ ছিল না, আল্লাহ তাআলা আমার ছয়বার নেছে। আমার ছেলেরা সবাই উমরা করছে, চার ছেলে পাঁচবার উমরা করছে, চার ছেলে চারবার, এক ছেলে দুইবার করছে।
আল্লাহ তাআলা আমারে যদি তৌফিক দেয় এখানে আপনারা সবাই যেতে পারবেন ইনশাআল্লাহ। আমি প্রাণ খুলে দোয়া করি, যাবেন তো ইনশাআল্লাহ। তো হজ উপলক্ষে কাবাঘর দেখতে যাবেন, রসুলের মসজিদে নববী দেখতে যাবেন, এই উপলক্ষে হজের নিয়ত করে পকেটে যদি টাকা থাকে একশো করে টাকা আপনি হজ বুকিং হিসেবে এই মসজিদে জমা দেবেন, এই মসজিদে কাজ হবে, এই টাকা দিয়ে এই মসজিদে কাজ হবে। দোয়া করবো আল্লাহ আজকে যারা হজ উপলক্ষে তোমার এই ঘরে টাকা দিয়েছে, মরার আগে তাদেরকে তুমি কাবা ঘর একবার দেখার তৌফিক দিও, মরার আগে কাবা ঘর একবার তৌফিক দেখার তৌফিক দিও। ভলেন্টিয়াররা যাবে ভিতরে হজের নিয়তে, যা সেরে হজের নিয়তে, যদি একশো টাকা না থাকে পঞ্চাশ টাকা থাকলে দেন, আর যদি তাও নাকে না থাকে যা থাকে তাই দেবেন। কই ভলেন্টিয়াররা, কই স্থানীয় ভলেন্টিয়াররা ভিতরে গেলে যাবে, আল্লাহর বান্দারা দেবে। হজের নিয়তে একশো টাকা দেওয়ার কারা আছেন? হজের নিয়তে একশো টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা যায় না কেন ভিতরে কেউ? স্থানীয়রা ঢুকে পড়েন, হজের নিয়তে দেবে ইনশাল্লাহ সবাই। দশটা টাকা থাকলে দিয়ে দেন, ছোটরা দিয়ে দাও, তোমরা সানাসুর বাদাম আর একদিন খাইও, আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করবে ইনশাআল্লাহ। হজের টাকা আল্লাহ জোগাড় করে দেবে, আল্লাহ তাআলা হজের টাকা জোগাড় করে দেবে। আমরা দুরূদ শরীফ পড়িয়া দিতে থাকি। আল্লাহুম্মা।